ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি করপোরেশনের ১০৭ কোটি টাকা বিদ্যুৎ বিল বকেয়া পড়েছে। উত্তর সিটির ১৩ কোটি টাকা এবং দক্ষিণ সিটির ৯৪ কোটি টাকা রয়েছে বকেয়া। ডিসেম্বরের মধ্যে বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করতেই হবে, না করলে জানুয়ারিতেই একযোগে দুই সিটির সব বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ঢাকা বিদ্যুৎ বিতরণ কোম্পানি DPDC. বিস্তারিত হাসান পারভেজের প্রতিবেদনে।
সন্ধ্যা হতে ভোর পর্যন্ত প্রতিদিন সড়ক বাতি জ্বালানো, 24 ঘন্টা স্বয়ংক্রিয় ট্রাফিক সিগন্যাল পরিচালনা, কমিউনিটি সেন্টার, নিজস্ব মার্কেটের জন্য সিটি কর্পোরেশন বিদ্যুৎ ব্যবহার করে থাকে। এছাড়া নগর ভবন সহ সিটি কর্পোরেশনের বিভিন্ন স্থাপনার জন্য প্রয়োজন হয় বিদ্যুৎ। ঢাকার দুই সিটি কর্পোরেশনকে বিদ্যুৎ দিয়ে থাকে ঢাকা বিদ্যুৎ বিতরণ কোম্পানি DPDC. ডিপিডিসির দাবি, ঢাকা দুই সিটি কর্পোরেশনের কাছে তাদের ১০৭ কোটি টাকা বকেয়া রয়েছে। সাধারণ গ্রাহক পর্যায়ে কয়েক মাসের বিল বাকি থাকলে লাইন কেটে দেওয়া হয়, কিন্তু বিদ্যুৎ বিতরণ কোম্পানিগুলো ততটা তৎপর নয় সরকারি প্রতিষ্ঠানের বিল খেলাপির বিরুদ্ধে। তবে এবার DPDC জানায়, বকেয়া বিল আদায়ের জন্য কঠোর হবে। ডিসেম্বরের মধ্যেই বকেয়া বিল পরিশোধ করার জন্য দুই সিটিকেই চিঠি দেওয়া হয়েছে। বিল পরিশোধ না করলে লাইন কেটে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে DPDC.
সন্তোষজনকভাবে আমরা বকেয়া আদায় করতে পারি নাই বা পরিশোধ সিটি কর্পোরেশন করে নাই, তাদেরকে নোটিশ দিয়েছি এবং আমরা এক মাস টাইম দিয়েছি। আমরা আগামী জানুয়ারি থেকে তাদের লাইন কাটা শুরু করব।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বলছে, সব বকেয়া বিল একসঙ্গে দেয়া সম্ভব নয়। অন্যদিকে উত্তর সিটির দাবি, তাদের বিদ্যুৎ বিল বকেয়া নেই।
আমাদের লং পেন্ডিং কোনো বিল তা DPDC পায় না, তো আমাদের লাইন কাটার কোনো প্রশ্নই আসে না। যেই তথ্যটা দিয়েছে এটা সঠিক নয়, অন প্রসেসে আছে বিলটা। যদি তারা না পেয়ে থাকে এটা হয়তো within a week they will get it.
যদি ওয়ার্নিং দেন যে এর মধ্যে এই মাসের মধ্যে এতটুকু, এই মাসের মধ্যে এতটুকু, আমাদেরকে সময় দিতে হবে। এইভাবে যদি আমাদের কাছ থেকে পর্যায়ক্রমে টাকাটা না নেন, সেক্ষেত্রে আমরা পুরোপুরি টাকা, সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবো না।
সাধারণ গ্রাহক, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কাছে প্রায় ৮০০ কোটি টাকা বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে ডিপিডিসির। Hasan Parvez, News 24, Dhaka.